নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা মজাদার রেসিপি নিয়েই আপনাদের সামনে চলে আসলাম। আর সেই মজাদার রেসিপিটা হলো কলার লাচ্ছি। কিভাবে এই মজাদার লাচ্ছি আমি রেডি করলাম, তাই দেখে নেওয়া যাক। মজার সেই কলার লাচ্ছি বানানোর জন্য আমি দুইটা কলা নিলাম। কলাগুলো প্রথমে খোসা ছাড়িয়ে তারপর টুকরা টুকরা করে কেটে নেব। দুনোটা কলার খোসাই ছাড়িয়ে নিলাম। এখন টুকরা টুকরা করে কেটে নেব, যাতে ব্লেন্ডার করতে সুবিধা হয়। আমি এরকম সাইজ করে কেটে নিলাম। এখন ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নেব। এখন কলাগুলো আমি ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। কলাগুলো সব নিয়ে নিলাম। আজকের লাচ্ছিটা বানাবো আমি মিষ্টি দই দিয়ে, তাই এখানে 1 কাপ পরিমাণ মিষ্টি দই নিলাম, যার কারণ আমাকে কিন্তু আজকে লাচ্ছিতে চিনি দিতে হবে না, কারণ মিষ্টি দই দিয়েই আমি আজকের লাচ্ছিটা বানাচ্ছি। দই দিয়ে দিলাম। এখন দেব দুধ। আমি 2 গ্লাস পরিমাণ দুধ দিলাম। দুধ আমি আগে ফুটিয়ে ঠান্ডা করে রেখেছিলাম, ফুটানোর পরে ফ্রিজে রেখেছিলাম। এখন ব্লেন্ড করে নেব। বন্ধুরা, আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন পরিবেশনের পালা। লাচ্ছি পরিবেশনের জন্য আমি এখানে তিনটা তিন সাইজের গ্লাস নিলাম। এখন পরিবেশনের পালা। বন্ধুরা, এই রেসিপি কিন্তু অনেক সহজ এবং অনেক মজাদার একটা রেসিপি। এই গরমে চাইলে আমরা যে কোনো সময় এটা বানিয়ে খেতে পারি, অনেক মজার কিন্তু। আপনারা তো দেখেছেন কত অল্প সময়ে কত সহজভাবে এই রেসিপিটা আমি বানিয়ে নিলাম। বাচ্চাদের কিন্তু অনেক প্রিয় একটা রেসিপি।
বাচ্চারা স্কুল কলেজ থেকে আসলে তখন যদি এরকম ঠান্ডা ঠান্ডা মজাদার এক গ্লাস লাচ্ছি পায় না, তখন শরীর মন দুটোই কিন্তু শান্তি হয়ে যাবে। এমন একটা মজাদার রেসিপি। আমার এই রেসিপি যদি কারো ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নমস্কার।